মসুলে চলছে ব্যাপক যুদ্ধ, আকাশ থেকে নিক্ষেপ হচ্ছে মর্টার মিসাইল। ইসলামিক স্টেটের দখল থেকে মসুল পুনরুদ্ধারের জন্য লড়াই এখন শেষ পর্যায়ে। ফলে আইএস জঙ্গিদের সঙ্গে চলছে সেনাবাহিনীর তুমুল লড়াই, এমনটাই জানালো ইরাকি সেনাবাহিনী। সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, সেনার সঙ্গে যুদ্ধে আইএস জঙ্গিরা এখন মসুল শহরের পুরনো এলাকার দুই বর্গ কিলোমিটারের মতো জায়গায় কোণঠাসা হয়ে পড়েছে। সেখান থেকেই মরণ কামড় দেওয়ার চেষ্টা করছে তারা, আর তা রুখে দেওয়াটাই এখন ইরাকি সেনাবাহিনীর কাছে চ্যালেঞ্জের। যেভাবেই হোক নিজেদের ক্ষতি না করে আইএসের কোমর ভেঙে দেওয়াটাই ইরাকি সেনাবাহিনীর মূল লক্ষ্য বলে জানিয়েছে ইরাকি ফোর্স। গত চার দিনে ইরাকি বাহিনীর উপর অন্তত আশিটি আত্মঘাতী হামলা চালিয়েছে আইএস। অন্যদিকে সরকারি বাহিনী আইএসের শেষ ঘাঁটিগুলোর ওপর হেলিকপ্টার, গানশিপ এবং মর্টার থেকে গোলাবর্ষণ করছে। অন্যদিকে সরকারি বাহিনী আইএসের শেষ ঘাঁটিগুলোর ওপর হেলিকপ্টার, গানশিপ এবং মর্টার থেকে গোলাবর্ষণ করছে। আর আত্মঘাতী হামলা দিয়ে পাল্টা আক্রমণ চালাচ্ছে আইএস। গতরাতে দু দফায় আত্মঘাতী হামলা চালিয়েছে তারা। তবে সরকারি বাহিনী বলছে, মসুলের যুদ্ধে বিজয় এখন সময়ের ব্যাপার মাত্র। ইসলামিক স্টেটের কাছ থেকে মসুল দখলের এই অভিযান চলছে প্রায় আট মাস ধরে। ইরাকি সেনা ছাড়াও সরকার সমর্থক একাধিক মিলিশিয়া বাহিনী এই অভিযান চালাচ্ছে, আর আকাশ থেকে বিমান হামলা চালিয়ে সাহায্য করছে আমেরিকা। জানুয়ারিতে শহরের পূর্বাংশ মুক্ত করার ঘোষণা দেয় ইরাকি সরকার, কিন্তু পশ্চিমাংশ অর্থাৎ সরু অলিগলিতে ঠাসা ঘনবসতিপূর্ণ পুরনো শহর থেকে আইএসকে তাড়ানো ধারণার চেয়েও কঠিন হয়ে পড়ে। তবে ইরাকি সেনাবাহিনী এখন জোর দিয়ে বলছে, বিজয় এখন সময়ের ব্যাপার। আইএসকে তারা এখন শহরের পুরনো অংশের এক বর্গমাইল এলাকার মধ্যে আটকে ফেলেছে।